কিরে বন্ধু, কি করিস?
এই তো বসে আছি, তোর কি খবর বল?
এই তো ঘুরতে ঘুরতে আসলাম। আরে জায়গাটা তো অনেক সুন্দর, আমার একটা ছবি উঠাই দে তো।
আচ্ছা চল, তোর ছবি তুলে দেই। আচ্ছা দাঁড়া, আমি তোর কয়টা ছবি তুলে দিই।
নে উঠা দেখি।
আরে বেটা দাঁড়া, কি বেটি মানুষের মতো পোস্ট না, একটু ভাব বুবলিয়া দাঁড়া, সুন্দর করে স্টাইল করে।
আরে বেটি তুই দাঁড়া, কি ফোন দিয়ে ছবি উঠাস? আইফোন নাই তোর?
আর ওটা আছে তো, একটা না, 1 2 3, তিন তিনটা আইফোন আছে বাসায় রেখে আসছি। এলাকাটা ভালো না তো, তাই আনি, বুঝিস না?
দাঁড়ান ম্যাডাম, আপনার আর ছবি উঠাইতে হইব না। আপনি যদি পারেন আমাকে 500 টাকা ধার দেন।
500 টাকা? আসলে তুই তো বেশি টাকা চাস নাই, আর টাকা আনি নাই তো আমি, আমার কাছে যে কয়টা আছে সবগুলো 1000 টাকার নোট। তুই চল ব্যাংকে থেকে উঠাই দেব।
আচ্ছা থাক, আপনার আর এটিএম বুথে যাইতে হবো না। আচ্ছা কয়দিন আগে তো আপনি খাইতেই পান নাই, এখন আপনার কাছে তিন তিনটে আইফোন, আবার পকেটে 500 টাকা নাই, 1000 টাকা নোট, আবার এটিএম বুথ থেকে টাকা ওঠান, তার মানে ব্যাংকে লক্ষ লক্ষ টাকা। আসলে আপনি করেন কি?
তেমন কিছু করি না, এই মাঝে মধ্যে একটু চাপা চাপা মারি।
这你别笑。